तो चलिए शुरू करते हैं।
তো হ্যালো এভরিওয়ান, সব ভালো আছো? আজকে আমরা চলে এসেছি একটা ধামাকা প্যান্ডেল করতে। দেড়শো সিটের পুকুরের পাড়ে প্যান্ডেলটা হবে নিত্যপুরের।
সিনটা হেভি লাগে দেখতে তো।
তা প্যান্ডেল আমরা স্টার্ট করছি, কিরম কি হবে তোমরা ভিডিওর সঙ্গে থাকো, পুরোটাই দেখতে পাবে।
তাল গাছটা তুললে
একটা দেড়শো সিট প্যান্ডেল, একটা লাইটের গেট। তা চলো সিলিং অব্দি বাঁধা হলো এইমাত্র।
দেখো এখন
এখন এবার চাল পাটটা বাঁধবো, বাঁশ পড়ে আছে, কাপড়টাও চলে এসছে, এইমাত্র কাপড়টা এলো। এবার চাল পাটটা বেঁধে তিরপলটা খাটাবো, তোমরা ভিডিওর সঙ্গে থাকো, পুরোটা দেখবে। কিন্তু রোদ খুব, মিস্ত্রিরা কাজ করতে পারে না, তাই একটু রেস্ট রেস্ট করছে, একটু হালকা রেস্ট তাল গাছের গোড়ায়।
খৈনি বলছে
আর আমাদের পুরানো মিস্ত্রি ভোমবলদা এসছে আজকে, কিন্তু ভোমবলদার চুল কোথায় উড়ে চলে গেছে।
তাল গাছটা।
তো গাইস, যেটা চাল পার সেটা বাঁধা হয়ে গেল কমপ্লিট, একটু বাকি। হ্যাঁ, এবার তিরপলটা তুলে দিলাম, তিরপলটা খাটাবে এই পুকুর পাড়ে। তো গাইস দেখো কত সুন্দর লাগছে, কত বড় লাগছে, একদম ধামাকা লাগছে। সিঁড়ি ডিজাইন তোমরা অনেক কবার দেখেছো ভিডিওর মাধ্যমে, কিছু মনে করো না, সব একটু অ্যাডজাস্ট করে নাও, নিয়ে চালিয়ে দাও। তো পুরোটাই হয়ে গেছে, কাপড় মারা এই মারা। দেখো কাপড়টা কত সুন্দর লাগছে, একবার ধামাকা যেটাকে বলে। আর লাইটের কাজটা এখনো হয়নি, লাইটের কাজটা হবে। তো এই সিনটা কীরকম লাগছে দেখো, এই সিনটা পাহাড়ের উপরে সিনটা, সিনটা দেখো সাংঘাতিক একবারে, মনে হয় এখানে ঘুরতে আসি। এই সিন কি সিন মারাত্মক। তা কিছুক্ষণের মধ্যে ডেটও মারা হয়ে যাবে, তাহলে কমপ্লিট হয়ে যাবে। তো গাইস এটা হচ্ছে মারুয়া, রেডিমেড না, একটু ভালোই হয়েছে, রাত লেগে গেছে তো মারুয়া। এবার লাইটের কাজটা শুরু হবে, লাইটের কাজ দেখো দেখাচ্ছি। এটা লাইটের কাজ হয়ে গেছে, গেট, আর এটা পিক্সেলের গলি, তারপরে প্যান্ডেল। যেহেতু আমাদের কাজও শেষ, গরমের দিন খুব কষ্ট লেবার মিস্ত্রির। আর একটা ঝর্ণা মিডিলে দেওয়া আছে পুকুরের, এটা ঝর্ণা, ঝর্ণাটা কত সুন্দর লাগছে দেখো পুকুরে। আর এটা হচ্ছে গলি, তারপরে যে প্যান্ডেল, তারপরে মারুয়া। আমাদের রাত্রেবেলায় কাজ কমপ্লিট হয়ে গেছে পুরো, রাত লেগে গেল, খুব লেট হয়ে গেল। তা বেশি আর লেট করবো না, ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, মানে আর একটা ভিডিও আসতে চলেছে ধামাকা, সেটা দেখতে পাবে। তো চলো প্যান্ডেলটা দেখো কীরকম হয়েছে, এটা প্যান্ডেল, খাওয়ার প্যান্ডেল দেড়শো। তো চলো টাটা বাই, দেখা হচ্ছে।